দোস্ত, এই যে দেখো চকটা এত বড় বিশাল একটা চক, শুনলাম এত বড় একটা চক মাত্র পাঁচটা গৃহস্থের, তাহলে তারা কত বড় গৃহস্থ দোস্ত।
হুম, তুমি কি মান কইলা দোস্ত? এই চকটা বলে পাঁচজন গৃহস্থ, আর এই চকের সমান একশো চক আসাল আমার দাদা, তো তারা কম গৃহস্থ আসাল। যদি চকের পূব মাথার তিনে তোমার নাঙ্গল ধরছে বেলা ওঠার সময়, পশ্চিম মাথা গেতে গেতে তোমার বেলা তলাইছে, তাহলে চিন্তা করো তারা কম বড় গৃহস্থ আসাল। আর তুমি তো এই চকের কথা গেলে পাঁচজন গৃহস্থ।
তোমার দাদার গৃহস্থী আমারে শোনাও, আমার দাদার গৃহস্থীর কথা তো তোমারে শোনাইলামই না, আসলে তার অবাক অবাক হবা। এই পূব মাথায় নাঙ্গল ধরতে সকাল বেলা ওঠার সাথে সাথে পশ্চিম মাথা গেতে গেতে বেলা তলাইছে, তো একদিনের ব্যাপার। আর আমার দাদার যে কি পরিমাণ সম্পত্তি আসাল, তার এত বড়ই গৃহস্থ আসাল যে তাদের যে গুয়াল গড্ডা আসাল গরু তোয়ার, কোন একটা গরু যদি বর দেখাইতো গুয়ালের পূব মাথায়, পশ্চিম মাথা তরি যাইতে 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 বিয়াইছে।